হো বন্ধুরা, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরার কামড়ে আবার এক উদ্ধারকারী কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। দ্বীপের পর আবারও এই গোখরো সাপের মাথা ধরে কৌটোর মধ্যে ঢোকাতে গেল, বেকায়দায় ভুলভাবে হ্যান্ডেলিং করছিল। এই কৌটোই কিন্তু সবারই জীবন কেড়ে নিচ্ছে শুধু ভুল পদ্ধতির জন্য।
ঢাকনা ঢালে
লোকে লোকে আরো কাটে কুটে দিবে তো।
না দেবো।
এখন দেখাবো আপনাদেরকে কিভাবে সঠিকভাবে একটা কোবরাকে কৌটোর মধ্যে বন্দি করতে হয়। দেখুন, আমি লেজ ধরে আছি। প্রথম ভুল, মাথা ধরতে যাবেন না। মাথা ধরতে গেলেই তো আপনি দুর্ঘটনাটা ঘটাবেন। জাস্ট এরকম ভাবে সুন্দর করে কৌটোর মধ্যে ঠেলে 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 দেখুন, ভালো করে দেখুন, এই দেখুন কত ইজিলি দেখুন আমি কৌটোর মধ্যে ঢুকিয়ে ফেলছি। কেন যে মাথা ধরতে যান আপনারা, আর মাথা ধরতে গিয়ে এত একটা সহজ কাজকে কেন যে জটিল বানাতে যান? এইভাবে ভরুন, মাথা ধরতে যাবেন না। হেডপিন করতে যাবেন তো রাসেলস ভাইপার হোক বা সেটা স্পেকটিক্যাল কোবরা হোক, দুর্ঘটনা কিন্তু যে কোনো সময় ঘটে যেতে পারে।